আপনি কি জানেন ভালোবাসার ফিলিংস হার্ট থেকে নয়, বরং আমাদের মাথা থেকে ভালোবাসার ফিলিংস আসে। কোনো রিলেশনশিপে সরি বলার মানে এটা নয় যে আমি ভুল বাকিরা ঠিক। সরি বলার কারণ হলো যে ইগোর থেকে বেশি আমাদের রিলেশনশিপকে বেশি ইম্পর্ট্যান্ট দিয়ে থাকি। ব্রেকআপ বা হার্ট ব্রেক হবার পর মেয়েদের তুলনায় ছেলেদের বেশি কষ্ট অনুভব হয়, যার ফলে একটা ছেলে পাগলের মতন হয়ে যায় এবং মেয়েটা অন্য কাউকে বিয়ে করে বিন্দাস সংসার করে। আপনি কি জানেন যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে প্রধানত তিনটি ইম্পর্ট্যান্ট জিনিস থাকে, সেগুলি হলো লাভ, টাইম, মানি। ভালোবাসা, সময়, টাকা। আর এই তিনটে জিনিসের মধ্যে একটা কম হলেই তোমার রিলেশনশিপ বোকাটা প্রবলেম আসা শুরু করে দেবে। এছাড়াও আরও আজ কিছু লাভ ফ্যাক্ট নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আপনি কি জানেন ছেলেদের তুলনায় মেয়েরা অন্যর চেহারা বেশি মনে রাখতে পারে? ফ্যাক্ট নাম্বার 2, অল্প বয়সের ভালোবাসা কখনোই ভালোবাসা নয়, সেটি শুধু অ্যাট্রাকশন। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন আপনার ভালো লাগে না যাকে আপনি তাকে অপছন্দ করেন, কিন্তু আপনি তার সাথে যদি দীর্ঘদিন একসাথে থাকেন বা কথা বলেন তাহলে একদিন সে আপনার পছন্দের হয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার 4, পুরুষেরা নারীদের চেয়ে দ্রুত প্রেমে পড়ে। একটি মহিলা প্রেমে পড়তে মিনিমাম 15 দিন সময় নেয়, যেখানে পুরুষেরা সময় নেয় মাত্র 8 সেকেন্ড। ফ্যাক্ট নাম্বার 5, আপনি কি জানেন যিনি আপনার যন্ত্রণায় আপনার সাথে কান্নাকাটি করেন বা আপনার কষ্টে সে খুব দুঃখী হয়, আপনি বিপদে পড়লে তার মন খারাপ হয়, তিনি কখনোই আপনাকে ছেড়ে যেতে পারেন না। ফ্যাক্ট নাম্বার 6, রাগের সময় কারোর মাথা ঠিক থাকে না, তাই সেই সময় তাকে একা ছেড়ে দিন এবং কিছু সময় বাদে তার সাথে কথা বলুন। এরকম আরও মজার ফ্যাক্ট ভিডিও জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। কমেন্ট করে জানান আপনারা কী ধরনের ফ্যাক্ট।